আসসালামু আলাইকুম। একটা 12 ফিট রাস্তা, এখানে আমরা কিছু প্লট বিক্রি করছি, এই 5 কাঠা, 3 কাঠা। এখন এখানে কিছু প্লট বাকি আছে বিক্রি করার, যদি কেউ চান তাহলে নিতে পারেন। 12 ফিট রাস্তার সাথে এখানে জমির কাগজগুলো 100% আপডেট। এখানে S.A, R.S, C.S এবং অনলাইন খারিজ করা আছে। এখানে আপনি এই একটা প্লট আছে 2 কাঠা, নিতে পারেন। আবার এর পাশে আছে 12 ফিট রাস্তার সাথে, এগুলো আমরা এরকম বাউন্ডারি করে দেব, এরকম বাউন্ডারি করে দেব। এখানে আছে 4 কাঠা, এই যে এই কুঠি, ওখান থেকে ধরে, ওখান থেকে ধরে কুঠি সহ এখানে আছে 4 কাঠা। এখানে ভেঙে 2 কাঠা করেও নিতে পারবেন। এবং এখানে এই রাস্তার সাথে 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা এরকম যদি চান তাহলে নিতে পারবেন। জমিগুলো বিক্রি হবে। কেউ যদি 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা নিতে চান তাহলে এই জমিগুলো দেওয়া যাবে। সামনের রাস্তা 12 ফিট, জমির কাগজগুলো 100% আপডেট এবং প্লটের সাইজগুলো একদম স্কোয়ার হবে। এই যে আমি দেখাচ্ছি, এই কুটির থেকে এই কুটির থেকে এই কুটির থেকে এই হলো 2 কাঠা, 12 ফিট রাস্তা। আবার এই কুটি থেকে এই যে এই কুঠি, এই কুঠি, এই কুঠি, এখানে হলো 2 কাঠা, এই সাথেই 12 ফিট রাস্তা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে টোটালে 4 কাঠা, যদি কেউ 4 কাঠা প্লট নিতে চান তাহলে 2টা রাস্তা পাবেন 12।